আজকে বানিয়েছিলাম হিঙের কচুরি, সাথে ছিল ধোয়া ওঠা আলুর তরকারি। কে কেমন করে বানাও আমি জানি না, আমি যেভাবে বানাচ্ছি আমি সেই পদ্ধতিটাই তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমেই একটা পাত্রের মধ্যে কিছুটা সর্ষের তেল গরম করে তাতে হাতে ভালো করে কালো জিরার ডলে ফোড়ন দিয়েছি। তারপর বেশ খানিকটা হিং ফোড়ন দিয়েছি। দু থেকে আড়াই চামচ মতন ছাতু তেলের মধ্যে দিয়ে ভালো করে ফোড়নের সঙ্গে মিশিয়ে নিয়েছি। এরপর স্বাদ মতন লবণ ও চিনি দিয়ে নিয়েছি। তারপর সামান্য একটু জল দিয়ে একটা টাইট do বানিয়ে নিয়েছি। এবারে সেটা আলাদা করে রেখেছি ঠান্ডা হওয়ার জন্য। এরপর একটা পাত্রে বেশ খানিকটা ময়দা নিয়ে তাতে লবণ, চিনি, তেল, কালো জিরে ও কিছুটা জোয়ান হাতে ভালো করে ডলে মিশিয়ে নিয়েছি। অল্প অল্প জল দিয়ে একটা বেশ হালকা নরম ডো বানিয়ে নিয়েছি। তারপর লেচি কেটে নিয়ে তাতে রেডি করে রাখা পুর ভরে ভালো মতন মুখটা আটকিয়ে নিয়ে প্রত্যেকটা লেচি বেলে নিয়ে গরম তেলে একের পর এক ভেজে নামিয়ে নিয়েছি। ব্যাস, এইভাবেই বানালেই রেডি হয়ে যাবে হিঙের কচুরি। কে কেমনভাবে হিঙের কচুরি বানায় আমি সঠিক বলতে পারবো না, তবে আমি ছাতুর পুর দিয়েই বানিয়েছি। অনেকে আবার বেসনের পুর দিয়েও বানিয়ে থাকে। তবে আমার রান্নার রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমাকে প্লিজ জানিও। আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো প্লিজ।